নমস্কার বন্ধুরা, আজকের পর্বে খুব অল্প সময়ে একদম সহজে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতন নিরামিষ মটর পনিরের রেসিপি। এইরকমভাবে বাড়িতে মটর পনির রান্না করলে এর টেস্ট রেস্টুরেন্টকেও হার মানাবে। তো রেসিপিটা করার জন্য এখানে 250 গ্রাম মালাই পনির মাঝারি পিস করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পনিরটাকে একটু বড় বড় টুকরো করেও কাটতে পারেন। এবার একটা মিক্সির জারের মধ্যে 2 চামচ পোস্ত আর 7 থেকে 8টা মতন গোটা কাজু বাদাম প্রথমে একটুখানি পাউডার করে নেব। মিক্সিটাকে একদম হাই স্পিডে 15 থেকে 20 সেকেন্ড চালালেই কিন্তু এটা হয়ে যাবে। খুব অল্প মশলায় মিক্সিতে কিন্তু পেস্ট হতে চায় না, একটু দরদরে হয়ে থাকে। তো প্রথমে শুকনো অবস্থাতে একটুখানি গুঁড়ো করে নিলে একদম মিহি করে খুব অল্প মশলাও কিন্তু পেস্ট হয়ে যাবে মিক্সিতে। এবার 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো আর মাঝারি সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। খুব অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে পনিরটাকে ভেজে নিতে হবে। তবে পনির কিন্তু বেশিক্ষণ ভাজবো না বা বেশি লালচে করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তো মিডিয়াম আছে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য একদম হালকা করে পনিরটাকে আমি ভেজে নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে একদম ফুটন্ত গরম জলের মধ্যে অল্প নুন আর চিনি দিয়ে পনিরটাকে ভিজিয়েও রাখতে পারেন, এতে করে কিন্তু পনিরটা সফট থাকবে। তবে আমি যেহেতু মালাই পনির ইউজ করেছি সেজন্য আর গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম না। পনির ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল ছিল তার মধ্যে আরও 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি গরম করে নিয়ে ফোড়নের জন্য একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর 4টে কালো গোলমরিচ থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আমি গুঁড়ো করে নিয়েছিলাম, মানে একটুখানি থেতো করে নিয়েছিলাম। থেতো করে নিলে কিন্তু মশলার ফ্লেভারটা খুব ভালো করে বেরিয়ে আসে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে প্রথমে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো তার আগে সব গুঁড়ো মশলাগুলো এখানে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এর সাথে কালারের জন্য হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ আর ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ নুন দিয়ে সব কিছুকে খুব ভালো করে একসাথে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু খুব ছিটে, সেজন্য আমি একটু ঢাকা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল ভেসে উঠেছে, মশলা কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। 1 কাপ মটরশুঁটি আমি গরম জলের মধ্যে দিয়ে জাস্ট 3 থেকে 4 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছিলাম। একটু ভাপিয়ে না নিলে মটরশুঁটি কিন্তু শ্রিঙ্ক করে যায়, মানে কুচকে কুচকে যায়। তো ভাপিয়ে নিলে কুচকে যায় না, দেখতে সুন্দর লাগে, সেজন্য আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। এবার মটরশুঁটিটাকেও 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরটাকে দিয়ে দিচ্ছি। পনিরটাকেও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইরকমভাবে এই রান্নাটা একবার করে দেখবেন, এর টেস্ট কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাবে। আর এটা খুবই সহজে খুব অল্প সময়ে হয়ে যায়। তো সব কিছু এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন গরম জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই।
জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুন কিন্তু আগেও দেওয়া হয়েছে, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে একটুখানি চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগবে না। অল্প পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর একটুখানি কাসৌরি মেথি আমি রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 3-4 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন উপরে কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে আর গ্রেভিটা সুন্দর ঘন হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। নামানোর আগে খুব অল্প পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি একদম রেস্টুরেন্টের মতো নিরামিষ মটর পনির। এটা নান, কুলচা বা জিরা রাইস এই সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আর রেসিপিটা কিন্তু খুবই সহজ, এটা খুব অল্প সময় তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।